বাংলা বেসিকে বাংলা ব্যাকরণের প্রথম যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্তা, কর্ম এবং ক্রিয়া। ঠিক আছে, ইংলিশে যাকে আমরা বলি সাবজেক্ট, অবজেক্ট বা ভার্ব। ওকে, ঠিক সেমভাবে আমরা ইংলিশে যেভাবে আমরা সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট নির্ণয় করি, বাংলাতেও ঠিক সেমভাবে নির্ণয় করব, কিন্তু এদের পজিশনগুলো হবে আলাদা। ওকে, চলুন তাহলে একটা বাক্যের সাহায্যে দেখে নেওয়া যাক। আমি ভাত খাই। কর্তা কাকে বলে? যে ক্রিয়া সম্পাদন করে বা যার সম্পর্কে কিছু বলা হয় তাকে হচ্ছে কর্তা বলে। কর্ম কাকে বলে? কর্ম হচ্ছে সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হয় বা কর্তা সম্পর্কে যা কিছু বলা হয় তাই হচ্ছে কর্ম বা অবজেক্ট। আর ক্রিয়া সম্পাদন বা ক্রিয়া কাকে বলে? ক্রিয়া হচ্ছে যা কিছু করা হয় তাই হচ্ছে ক্রিয়া। সেখানে সাবজেক্ট কি? আমি ভাত খাই। এখানে আমরা সাবজেক্ট বের করতে গেলে আরেকটা বিষয় যদি আমরা খেয়াল রাখি তাহলে আমরা সাবজেক্ট বের করে ফেলতে পারবো। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে আমরা যদি ভার্বকে কে বা কারা দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা সাবজেক্ট বের করে ফেলতে পারবো বা কর্ম বের, কর্তা বের করে ফেলতে পারবো। ঠিক আছে, আমি ভাত খাই, কে ভাত খায়? এই যে আমি, তাহলে কে চলে আসলো সাবজেক্ট। এই যে ভার্বকে যদি আমরা কে বা কারা দিয়ে প্রশ্ন করি তাহলে কিন্তু কর্তা বের হয়ে আসে। তাহলে এই আমি হচ্ছে এখানে কর্তা, আর কাজটা কে করছে? ভাত খাওয়ার কাজটা আমি করছে। ঠিক আছে, এভাবেও কিন্তু বের করা যায়। অবজেক্ট কোনটা? এখানে কর্ম বা অবজেক্ট। অবজেক্ট বের করতে গেলে এই যে ভার্বটাকে বা ক্রিয়াটাকে কি দিয়ে প্রশ্ন করতে হয়? ক্রিয়াটাকে প্রশ্ন করতে হয় কি বা কাকে দিয়ে। আমি কি খাই? আমি হচ্ছে ভাত খাই। ঠিক আছে, কি খাই, যে কি দিয়ে যদি প্রশ্ন করি ক্রিয়াটাকে, আমি কি খাই? আমি ভাত খাই। তাহলে কি খাই? এই যে ভাত, ভাতটা হচ্ছে তাহলে কর্ম। আর এই যে খাবার একটা কাজ বোঝাচ্ছে, তাহলে এটা হবে ক্রিয়া। সো তাহলে আমরা দেখতে পাচ্ছি কি, বাংলা বাক্যে প্রথমে কর্তা বসে, তারপরে কর্ম বসে, তারপরে হচ্ছে ক্রিয়া বসে। কিন্তু ইংরেজি বাক্যে এমনটা সাধারণত হয় না। ইংরেজি বাক্যে কি হয়? আগে সাবজেক্ট বসে, তারপরে ভার্ব বসে, তারপরে হচ্ছে অবজেক্ট বসে। কিন্তু বাংলা বাক্যে কি বসে? আগে কর্তা, তারপরে কর্ম, তারপরে ক্রিয়া। ওকে।